হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। My machine my life YouTube চ্যানেলে আপনারাকে স্বাগতম। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে এ টু জেড যা যা ভিডিও আপলোড করব এ টু জেড আপনারা দেখতে পেয়ে যাবেন। তো গাইস, কালকে দেখছিলেন যে এই মেশিনটা কিভাবে তৈরি করছিল, তো সেই মেশিনটাকে আজকে আরেকবার দেখলাম যে এই মেশিনটা কিভাবে ফিটিং করা হচ্ছে এবং কিভাবে ফ্যাঁস বা কিভাবে রিংগুলো ঘোরানো হচ্ছে। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। তো গাইস, আপনারাকে বলেছিলাম যে এই মেশিনটা প্রতিদিন আপনাদের সামনে আপডেট দেবো। তো গাইস, ভিডিওটা কীরকম হচ্ছে একদম কমেন্ট করে জানাবেন। এছাড়া আমাদের আরও অন্যান্য মেশিন তৈরি হচ্ছে, জিআই এর মেশিন। এই মেশিনগুলি হচ্ছে ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। এই মেশিনগুলি আপনারা আশা করি দেখেছেন, কমপ্লিট হয়নি, তো কমপ্লিট করার পুরা তৈরি চলছে, একদম কমপ্লিট করার জন্য একদম পুরা ফটাফট আমাদের মেশিনগুলি তৈরি করা হচ্ছে। কারণ আমাদের এই মেশিনগুলো পুরা দুটোকে দুটো সেটেই একদম বুকিং রয়েছে এবং অর্ডার করা। এই মেশিনগুলি তাড়াতাড়ির মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো আমরা আপনারা সাথে থাকুন। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের যে রিংগুলি ঘোরানো হচ্ছে এবং যে রিং যে স্প্রিংগুলো লাগানো হচ্ছে একদম পুরো হেভি কোয়ালিটি দিয়ে একদম তৈরি করা হচ্ছে। তো গাইস, দেখতে পাচ্ছেন পুরা আমাদের যে চাল, চালের নিয়ে আপনাদের সামনে অনেকগুলো ভিডিও ধরেছিলাম, তো আজকেও কিছু একটু ধরলাম, ভিডিওটা শেয়ার করলাম। একদম কালীমাতা স্বর্ণ মুড়ির চাল আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি বলেন যে মেশিনের সাথে কিছু চাল নেব, তো মেশিনের সাথে আপনারা চাল নিয়ে যেতে পারবেন এবং মোটামুটি একশো থেকে দেড়শো বা দুশো কিলোমিটারের মধ্যে যদি আপনারা চাল নিতে চান তাহলে আমাদের চাল একদম গাড়িতে করে হোম ডেলিভারি করে পৌঁছে দেওয়া হবে, একদম পুরা মুড়ির চাল। আপনারা যদি বলেন লম্বা মুড়ির চাল নেব এবং স্বর্ণ, লল্লাট, আরও অন্যান্য যা মুড়ির চাল আছে সব মুড়ির চালগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন কালীমাতা, ভারত ভারত মাতা সরি ভারত মাতা মুড়ির চাল একদম পুরা হেভি কোয়ালিটি সাথে আপনারা পেয়ে যাবেন। এটা হলো স্বর্ণ মুড়ির চাল, ছোট ছোট মুড়ি হবে এবং খুব খেতে খুব টেস্টি। তো গাইস, আর বেশি ভিডিওটা বড় করছি না, আজকের মতন এতটুকুই। পরের ভিডিওতে আবার কালকে দেখা হবে। ততক্ষণ ধন্যবাদ, thank you.